ইতিমধ্যে আপনারা দেখেছেন ভারতের টেলিভিশনগুলো দেখাচ্ছে পেঁয়াজ পচে গেছে।
যিনি একসময় ছিলেন ভারতের সবচেয়ে শক্তিশালী প্রধানমন্ত্রী, আজ সেই নরেন্দ্র মোদী চুপ। চারিদিকে চাপ, বিদ্রোহী জোটের তীর, অর্থনৈতিক সংকট, কৃষক আন্দোলনের সুর আবার চড়া। মোদির মুখে যেন হাত। কি এমন হলো যে গর্জে ওঠা নেতা আজ নীরব দর্শক হয়ে গেছেন? আজকের ভিডিওতে জানবো কেন নরেন্দ্র মোদির রাজনৈতিক ক্যারিয়ারে নতুন চাপ তৈরি হয়েছে, কে বা কারা এই চাপের কারণ এবং তার ভবিষ্যৎ রাজনীতি বা কি হতে চলেছে। ভিডিও স্কিপ না করে পুরোটি দেখুন, কারণ ভিডিওটি শেষে আপনি নিজেই বুঝে যাবেন আসলে মোদির এই নীরবতা কিসের ইঙ্গিত।
আম পড়েছে।
নরেন্দ্র মোদী, যিনি টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হয়েছেন, তবে এবার আর আগের মতো সংখ্যাগরিষ্ঠতা নেই। এনডিএ সরকার ক্ষমতায় এলেও BJP এককভাবে সংখ্যাগরিষ্ঠ হতে পারেনি। এর মানে মোদীকে এখন শরিকদের উপর নির্ভর করেই চলতে হবে। যে নেতা একক সিদ্ধান্তে দেশ চালাতেন, আজ তাকে প্রতিনিয়ত সমঝোতা করতে হচ্ছে। এটাই মোদীর রাজনৈতিক চাপের প্রথম অধ্যায়। ইন্ডিয়া জোট এবার আগের চেয়ে অনেক বেশি সংগঠিত। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা হোক বা মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণাত্মক ভঙ্গি, সব মিলিয়ে BJP র বিরুদ্ধে তৈরি হয়েছে এক বড় ফ্রন্ট। বিশেষ করে সংসদে এখন আর আগের মতো মন পছন্দ বিল পাশ করানো যাচ্ছে না। এই বিরোধীরা এখন শুধু আওয়াজ তুলছে না, বাস্তবিক বাধাও সৃষ্টি করছে। এমন চাপ মোদির আগে দুই মেয়াদে দেখা যায়নি। ভারতের অর্থনীতি ধীরে ধীরে নিম্নগামী, বেকারত্বের হার বাড়ছে, তরুণ সমাজের মধ্যে ক্ষোভ বাড়ছে। ডলার বাড়লেও সাধারণ মানুষের আয় সেই গতিতে বাড়ছে না। আর পেট্রোল ডিজেলের দাম মধ্যবিত্ত এবং এমন সকল মানুষের হাতের বাইরে চলে যাচ্ছে। এই আর্থিক চাপে মানুষের মোদির ওপরে আর আস্থা ধরে রাখতে পারছে না, হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। এবং এই বিষয়গুলোই মোদিকে আরো সংবেদনশীল করে তুলেছে। তার আগের আত্মবিশ্বাসী মুখবয়ব আজ অনেকটাই বদলে গেছে। দুই হাজার একুশ সালে কৃষক আন্দোলনের প্রভাব এখনো মানুষের মনে তাজা। কেন্দ্রীয় সরকারের এই নীতিমালা ও সে সেটা ধরেই মোদির পিছু হটা, সেটা ছিল তার প্রথম বড় রাজনৈতিক ধাক্কা। এবার আবার পাঞ্জাবে, হরিয়ানায় কৃষকদের অন্ত অসন্তোষ দেখা যাচ্ছে। তারা চাইছে ন্যূনতম সহায়ক মূল্য আইন করা হোক। এই দাবিকে কেন্দ্র করে আবার এক বড় আন্দোলনের ইঙ্গিত মিলছে, যা মোদির জন্য দুশ্চিন্তার কারণ। চীন সীমান্তে আবারও উত্তেজনা, পাশাপাশি পশ্চিমা দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ফাটল ধরেছে কিছু বিষয়ে, বিশেষ করে মানবাধিকার এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে। নরেন্দ্র মোদীর বিশ্বগুরু ভারত ভাবনার মাঝে এক অদৃশ্য বাধা তৈরি হচ্ছে। বিশ্ব দরবারে তারা আগের যে গ্রহণযোগ্যতা ছিল, এখন তার ধার কমেছে বলে অনেকে বিশ্লেষকদের দাবি। আজকের বাস্তবায়নে বলা হচ্ছে নরেন্দ্র মোদী এক কঠিন সময় পার করছে। বহু বছরের এক আধিপত্যের পর এবার তিনি সত্যিই চারিদিকে চাপে পড়ে গেছেন। তবে প্রশ্ন হচ্ছে, এই চাপে তিনি কি ভেঙে পড়বেন নাকি আবার ফিরবেন আগের রূপে? তা সময়ই বলে দেবে। আপনি কি ভাবছেন, মোদী কি আবার ঘুরে দাঁড়াতে পারবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন।